টেলি ইন্ডাস্ট্রিতে যেন ধারাবাহিক শেষ হওয়ার হিড়িক শুরু হয়েছে। প্রায় রোজই আপডেট আসছে কোনো না কোনো সিরিয়াল শেষ হওয়ার। অনেকদিন পর Zee Bangla য় Chirodini Tumi Je Amar সিরিয়ালের মাধ্যমে ছোট পর্দায় কামব্যাক করেছিলেন Jeetu Kamal এবং Ditipriya Roy. টিআরপিতেও কিছুদিনের মধ্যে জায়গা করে নিয়েছিল। যদিও গল্প শুরু হওয়ার পর দর্শকরা মনে করেছিলেন এটা রিমেক সিরিয়াল। শোনা গেছিল চ্যানেল কর্তৃপক্ষের সঙ্গে এসভিএফ প্রোডাকশন হাউসের ঝামেলা হওয়ায় নাকি বন্ধ হয়ে যাবে Chirodini Tumi Je Amar. এই বিষয়ে কি বললেন মুখ্য অভিনেত্রী Ditipriya Roy? সূত্রের খবর, অভিনেত্রী জানান এখনই শেষ হচ্ছে না ধারাবাহিকটি, যা রটেছে তা সম্পূর্ণ ভুল, এটা নিছকই জল্পনা। অপরদিকে শোনা গেছিল শেষ হয়ে যাবে Duggamoni O Bagh Mama, এ মাসেই শেষ পর্বে শুটিং করবে। শুটিং সেটেও তৈরি হয়েছিল মন খারাপের আবহ। Duggamoni O Bagh Mama সিরিয়ালের প্রধান অভিনেত্রী Manali Dey জানিয়েছিলেন শেষ হয়ে যাচ্ছে ধারাবাহিকটি। মুখ্য পুরুষ চরিত্র রাহুল দেব বসুও একটি পোস্ট করেন। পোস্টের ক্যাপশনে ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যায়। পরে তিনি ক্যাপশনটি মুছে দেন। তাহলে কি সত্যি শেষ হয়ে যাচ্ছে না? শেষ না হলেও সময় পরিবর্তন হতে পারে। এখন দেখা যাক কি আছে দুর্গামণির ভাগ্যে। Zee Bangla য় আসছে একাধিক নতুন সিরিয়াল। স্টার জলসা এবং Zee Bangla য় একসঙ্গেই আসছে রানী ভবানী। ইতিমধ্যে জলসায় সেই প্রোমো সামনে এসছে। খুব তাড়াতাড়ি জি বাংলাও শ্যুট করবে রানী ভবানীর প্রোমো। এতদিন কানাঘুষো শোনা গেছিল Swastika Dutta নাকি এই সিরিয়ালের মাধ্যমে আবারও ছোট পর্দায় ফিরছেন। যদিও চ্যানেল কর্তৃপক্ষ কিংবা অভিনেত্রীর পক্ষ থেকে কোনো খবর সামনে আসেনি। Zee Bangla এবং সুরিন্দর ফিল্মসের যৌথ প্রযোজনায় আসতে পারে রানী ভবানী। ঐতিহাসিক চরিত্রেই ফেরার কথা ছিল স্বস্তিকার, তাই দর্শকরা দুয়ে দুয়ে চার করে নিয়েছিল। সূত্রের খবর, স্বস্তিকা নন, সন্দীপ্তা সেনের কাছে গেছে রানী ভবানীর প্রস্তাব। তবে সেই চরিত্রে তিনি অভিনয় করবে কিনা তা এখনও চূড়ান্ত হয়নি। স্টার জলসায় রাজরাজেশ্বরী রানী ভবানীর চরিত্রে দেখা যাবে রাজনন্দিনী পালকে। তাকে টেক্কা দিতে Zee Bangla য় কে আসবেন, Swastika Dutta নাকি Sandipta Sen, তা জানতে প্রোমো আসা অবধি ধৈর্য ধরতে হবে দর্শকদের।